প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা তোমাদের বিদ্যালয় থেকে বাংলা মিডিয়ামে এরকম আমার বই বলে একটি বই পেয়েছো। এর মধ্যে একদম জগা খিচুড়ির মতন বাংলা, ইংরেজি, অঙ্ক সবই আছে, খারাপ না। এতে তোমাদের মানে ভীতিটা কম হয়, বাংলা পড়ছি না অঙ্ক পড়ছি না ইংরেজি পড়ছি এটা বুঝতেই পারো না। যাই হোক, দেখো তোমাদের আগে আমরা একশো ছত্রিশ মানে পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত করেছি, আজকে একশো ছত্রিশ পৃষ্ঠা করব। এই বইটার একটা সুবিধা হচ্ছে যে খুব বেশি কাজ থাকে না, যার ফলে পৃষ্ঠাগুলো বেশ ঝটপট ঝটপট শেষ হতে হতে যায়। এখানে দেখো কি বলেছে, দেখে বুঝতে পারছি এখানে ইংরেজিতে সংখ্যাটি দেওয়া আছে ওয়ান, ওয়ানকে লিখবো যখন O N E one, two three four five, one O N E one, two T W O two, three three T H R W three, F F O U মানে four, F O U R four, five F I V five, S I X six, seven S E V E N seven, এরকম করে এইট নাইন টেন মোটামুটি এখন এইটুকু জানলেই তোমাদের যথেষ্ট। তারপর ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন আস্তে আস্তে ওয়ানেরই শেষের দিকে অনায়াসেই জানতে পারবে, লিখতেও পারবে। এবার এখানে দেখো ওয়ান একটি হাট, ওয়ান হাট, টু যখনই এই সিঙ্গুলার থেকে প্লুরাল হবে, সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, মানে একটা বোঝালে সিঙ্গুলার, আর একের বেশি বোঝালেই প্লুরাল। তাহলে এই প্লুরাল যখনই হবে তখন এই নাউনগুলোর শেষে দেখো এস বা ইএস যোগ হয়। তোমরা গ্রামারটাও কিন্তু এর মধ্যে শিখে যাবে, মানে খালি two trees, three apples, four birds, খালি এটা আমি লিখে যাচ্ছি, কেন লিখছি সেটা জানছি না, সিঙ্গুলার কাকে বলে প্লুরাল কাকে বলে কিছুই জানলাম না। এক বচন বহু বচন, সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, প্লুরাল মানে হচ্ছে বহু বচন। তাহলে এবার ওয়ান, তাহলে এখানে দেখো তোমরা বারবার যদি এই ওয়ান টু থ্রি ফোর লিখতে পারো তাহলে দেখবো বানান ঠিক হয়ে যাবে। O N E one hut, তাহলে ওয়ান হাট, কিন্তু যখন টু তখন T W O two trees, T R double E S, three apples, তাহলে ওয়ান অ্যাপেল তার থেকে আমি যদি বা অ্যান অ্যাপেল তার থেকে আমি যদি প্লুরাল করি তখন থ্রি অ্যাপেলস, তাহলে three T H R double E three apples, four birds. এবার দেখো এফ দিলই না আর, তাহলে F O U R four, এখানে দেখে দেখে লিখতে পারবা এই four, four birds, five flowers, F I V E five flowers, তাহলে একটি হলে এ ফ্লাওয়ার, আর যদি অনেকগুলি হয় তখন ফ্লাওয়ার্স। এবার পরে পরের পৃষ্ঠা দেখো পরপর দেওয়া আছে six bats, S I X six bats, তাহলে ব্যাট থেকে bats, a bat two bats, তারপরে seven, S E V E N, seven hens মানে সাতটি মুরগি। এইট নাটস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, eight E I G H T, eight nuts. তারপর হচ্ছে nine birds, N I N E, nine birds. এবার দেখো তোমাদের দু মিনিটের কাজ মানে দু পৃষ্ঠার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। কিন্তু আমি তোমাদের বাবা মাদের দিকেও অনুরোধ করব যে ওদের দিকে আর একটু কাজ করতে দিন। তোমরা এবার কি করবে বলো তো, এখানে এই যে ওয়ান হাট এই কথাটা লেখো একবার, তাহলে কি হবে তোমাদের বানানগুলো ভুল হবে না। বাবা মা হিসেবে আপনি বইটা নিয়ে নিন, নিয়ে ওদের দিকে মুখে বলুন, লেখো তো ওয়ান হাট, তাহলে ও নিজে লিখবে, না দেখে লিখবে। O N E one hut, H U T, hut. এবার ওকে জিজ্ঞেস করুন এটা সিঙ্গুলার না প্লুরাল। ও দেখুন দু চারবার বলার পর কিন্তু বুঝতে পারবে। তাহলে সিঙ্গুলার, ওয়ান বলেছে তাহলে সিঙ্গুলার, তাহলে ব্র্যাকেটে এটাই এস লিখতে বলুন। আর যদি প্লুরাল হয় তখন ব্র্যাকেটে পি লিখতে বলবেন। তাহলে ওয়ান হাট এর প্লুরাল হাটস হয়, দরকার নেই এখন। এরপরে কি, তাহলে এই ওয়ান হাট এটার মানে কি হলো, একটি কুঁড়ে ঘর। এই একটি কুঁড়ে ঘর এই কথাটা ওকে লিখতে দিন, তাহলে বানান ভুল হবে না। একটি কুঁড়ে ঘর, কয়চন্দ্র হর্ষ ডয়মিন্দ্র একার কুঁড়ে ঘ বয়শূন্য র ঘর, একটি কুঁড়ে ঘর। টু ট্রিজ, ওকে মুখে বলুন টু টি ডাব্লিউ ও, অনেক ছেলে মেয়ে টি ও ডাব্লিউ লিখে দেয়, অনেকে টিও লিখে দেয়, তাহলে বারবার লিখতে লিখতে ভুল কম হবে। Two trees, T R double E S, তাহলে এটা কি হলো, সিঙ্গুলার না প্লুরাল? সবগুলো কিন্তু এবার দেখো two three four five six seven eight, অত বারবার ভাবতে হবে না, এগুলো সবগুলো একের বেশি, তার মানে এগুলো সবগুলোই প্লুরাল হবে, তার জন্য ব্র্যাকেটে প্লু পি লিখবো, পি ফর প্লুরাল। তাহলে টু ট্রিজ মানে দুটি গাছ, দয়স্যু টয়াসি দুটি গাছ, গয়াকার ছ। তারপরে কি হচ্ছে তাহলে থ্রি অ্যাপেলস, আমি আর বারবার ভেঙে বলছি না কীভাবে আপনি ছেলে মেয়েদের পড়াবেন সেটাও T H R double E three বারবার বলছি না। Apples, A P P L E S, তিনটি আপেল। এরপরে four birds, F O U R, F ছোট হাতে দেবে না বড় হাতে দেবে, starting of a sentence always starts with capital letter. তাহলে ফোর বার্ডস চারটি, চয়াকার র চার টি পাখি। তারপর কি আছে? ফাইভ ফ্লাওয়ার্স, দেখো F I V E five flowers, F L O W E R S. বারবার এর কোনো সূত্র নেই, ফ্লাওয়ার্স কোনো সূত্র নেই, সিলেবেল ভাগ করে না, ফ্লাওয়ার্স ও ওরম করে সিলেবেল ভাগ হয় না। Flowers, F L O W E R S, flowers. তার মানে হচ্ছে জিজ্ঞেস করবেন এগুলো আবার সিঙ্গুলার না প্লুরাল, ওরা যেহেতু আমি প্লুরাল সবগুলোই সেগুলো আর বারবার লিখছি না। ফাইভ ফ্লাওয়ার্স মানে পাঁচটি ফুল। এরপরে পৃষ্ঠায় কি আছে? সিক্স ব্যাটস, সিক্স ব্যাটস, ছয়টি ব্যাটকে ব্যাটই লিখবে। তারপর হচ্ছে সেভেন হেন্স, সাতটি মুরগি, ময়সুর র গয়ে দীর্ঘই, eight nuts, E I G H T eight nuts, আটটি বাদাম, আটটি বাদাম, বয়াকার দয়াকার ম। তারপর হচ্ছে নাইন বার্ডস, আবার দিয়েছে nine birds, N I N E nine birds মানে নয়টি পাখি। তাহলে আমার এই দু পৃষ্ঠার কাজ কিন্তু হলো। এবার ওদের দিকে বারবার এই যে লিখতে বলছি, এতে দেখবেন ওদের কনফিডেন্স কনফিডেন্স অনেক বেশি হবে। এরপরে খুব সুন্দর কাজ দেওয়া আছে এটা, দেখো তোমরা নিজেরাই ঘুরিয়ে ফিরিয়ে বলবার চেষ্টা করো যে কি হবে এটা। লকাস হয় না, কাল কালস হয় না, সলাক সলকা হয় না, তার মানে কি স কয়াকার ল সকাল। তাহলে এগুলো আস্তে আস্তে পারবে দেখে দেখে। দন্তের স কয়াকার ল সকাল, সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, সকালবেলা পড়তে হয়, সকালবেলায় বাবা মাকে গুরুজনদের প্রণাম করতে হয়, সকাল। এটা কি হবে?
তাবাস হয় না, বাতাস হয়, তাহলে এটা বাতাস। আমি আর কি হয় কি হয় না বারবার বলছি না, এতে ভিডিও বড় হবে। বাতাস। এটা দেখো কি হবে, মৌচাক, ময় ঔ চয়াকার ক, মৌচাক। তারপর এটা কি হচ্ছে, গরসা হলো না, সাগর, দন্তস্বয়াকার গ র, সাগর, নদী সাগর, সে সাগর। এটা রাখাল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। আর এই রাখাল শব্দটা শুনলে আমাদের ভয় লেগে যায়, জানো তো। ছোটতে আমাদের মায়েরা খালি একটা কথা বলতেন, পড়াশোনা যদি না করবি তাহলে কয়েকটা গরু দিয়ে দেবো, রাখালের মতন গরু চড়াবি। আর এই এই ভয়েই কিন্তু তখন আমাদের কিন্তু খারাপ লাগতো না খুব একটা। মনে হতো রাখাল কি সুন্দর গরুর পিঠে ঘুমিয়ে যায়, গরুর পিঠেই নাচতে নাচতে মাঠে যায়, বাঁশি বাজায়, আবার ফিরে আসে, পড়াশুনো নাই। তা রাখালগিরি কাজটা যে খারাপ কোথায় সেটা আমরা কিন্তু ধরতে পারতাম না। আচ্ছা, এটা হলো রাখাল। এটা কি হবে, এইটা একটা সূত্র আমি বলে দিয়েছিলাম কি, মাঝখানে যদি অ আ থাকে তাহলে এই স্বরবর্ণ যদি অ আ থাকে তাহলে অবশ্যই সেটাই আগে শুরু হবে, তাহলে আ দিয়ে আগে শুরু হবে। তাহলে আকাশ, আ কয়াকার, তাহলে অবশ্য আকাশ। এটা একদম সাজিয়ে দেওয়া আছে। নয়ন, ন অন্তস্থ ন, নয়ন, এর আর আলাদা কিছু হবে না। আচ্ছা, শেখল বলে কিছু হয় না। এটা খোলসে, খোলসে বলে একটা মাছ হয়, রঙিন মাছ হতো, আমরা ওই কাঁচের জারের মধ্যে রেখে দিতাম। খোলসে মাছ, কই মাছের মতন দেখতে, খেতাম না ওটা, ভালোবাসতাম তো, দেখতে ভালো লাগতো বলে ওগুলোকে মায়া লাগতো খুব, খেতাম না। খোলসে। এটা হচ্ছে সুপুরি, পান সুপুরি, দন্তস্বহস্যু পয়হস্যু রয়হস্যি। এটা দোকান, দয়কার কয়াকার দন্ত ন। এই আমাদের দোকান শব্দটাও কিন্তু ছোট বয়সে একটা বেশ একটা ভীতির কাজ ছিল, একটু আনন্দ হতো, কেন কি দোকান দোকান থেকে জিনিসপত্র নিয়ে আসলে মা বা বাবা ও বিশেষ করে ঠাকুমা কিছু বাড়তি পয়সা দিত, সেগুলো দিয়ে চানাচুর কিনে খেতাম, মার্বেলগুলি কিনতাম। কিন্তু মুশকিল হচ্ছে তখন তো আর ওই কাগজ কলমে লিখে দিত না, নিয়ে দোকানে যাওয়ার দোকানে বললো যে দু কিলো আলু বা এক কিলো আলু, ছোটো ছেলে বেশি তো বইতে পারবো না, এক কিলো আলু আর দুশো চিনি আর একশো সর্ষের তেল। তখন সর্ষের তেল এরকম প্যাকেটে পাওয়া যেত না, ওই একটা শিশি দিয়ে দিত, তার মধ্যে ঢেলে দিয়ে দিত মুদিখানার দোকানে। তো যেতাম, মাস মানে বেশ মুখস্থ করতে করতে যেতাম আর কি। কিন্তু মাঝ রাস্তায় যদি কেউ একজন বললো এই কিরে কোথায় চললি, তার উত্তর যখন দিলাম এই দোকানে যাচ্ছি, এবার তারপরে যেটা মুখস্থ হয়েছিল সেটা যখন আবার ঘুরে গেল, তখন ব্যাপারটা এরকম দাঁড়ালো যে এক কিলো তেল, দুশো গ্রাম আলু আর একশো গ্রাম চিনি।
এবার দোকানে গিয়ে যখন বলতাম তখন ওরা বুঝতে পারতো যে কিছু একটা গোলমাল হচ্ছে। ওরা কিন্তু ঠিক বুঝে সুঝে টাকার পরিমাণ দেখে, কে কত টাকা দিয়েছে দেখি বাড়ির থেকে, তখন কত টাকা দিয়েছে দেখে দোকানদারও পুরো সাংঘাতিক জিনিস, ঠিক হিসেব করে জিনিসপত্র বুঝিয়ে দিত। যাই হোক, প্রচুর কথা বললাম। শোনো, দোকান, এটা হচ্ছে আ, সে একই সূত্র আ দিয়ে শুরু হবে। আঙিনা, আঙিনা মানে উঠোন বা অঞ্চল বা প্রান্ত, আঙিনা। এটা কি হবে? শাসরি, রিসা, শশারি, কিছুই হচ্ছে না হিসেবে ঠিকঠাক। দেখো এবার কি হবে, সরিষা, সরিষা মানে সরিষার তেল, সর্ষেকে একটু ভদ্রসভ্য ভাষায় সরিষা বলে, সরিষার তেল, ঝাঁঝ হয় খুব। এটা হচ্ছে পুকুর, পুকুর, দুপুর, পুতুল, কুকুর, এগুলো সব সহজেই মনে রাখতে পারবে। পুকুর, এটা হচ্ছে আ, আবার সে একই জিনিস শুরু হবে আ দিয়ে, আগুন। তারপর এটা বৈঠা, এটা পাঁচিল, পাঁচিল মানে প্রাচীর বা সীমানা পাঁচিল হয় না, সেই পাঁচিল। এটা গামছা, গামছা দিয়ে আমরা চান করার পর গা মুছি, আর ছোটতে আমরা গামছা দিয়ে মাছ ধরতাম খুব করে। মৌমাছি, ময় ও ময়াকার ছয় হস্যি। এটা কি? বংশী, বংশী, বংশী। এটা বিড়াল, বিড়াল। হাতে লেখা ভালো করবে কিন্তু। আর এটা কি? কলকি বলে কিছু হয় না, কোকিল। আর এটা চড়ুই, দেখে বুঝতে পারছো, চ ডবিন্দ্ররায় হর্ষ হর্ষ চড়ুই। শালিক, শালিক পাখি, এ লয় হর্ষি কত, আর রবীন্দ্রনাথ ঠাকুরের দু তিন জায়গায় আছে শালিক, খ আছে। দিঘি বানানি রবীন্দ্রনাথ ঠাকুরের নিজেরই দয়হস্যি ঘয়হস্যি আছে, দয় দীর্ঘি ঘয়হস্যি, দয়হস্যি ঘয় দীর্ঘি আছে, দয় দীর্ঘি ঘয় হস্যি আছে, অনেকগুলো শব্দ। আজকাল সেন বানানগুলো অত বেশি নাম্বার কাটে না, কাটা উচিত না। শালিক, আর এটা হচ্ছে কুকুর, কয়স্য কয় হস্য বয়শূন্য র। তাহলে এই হলো আমার কাজ। এবার দেখো তোমরা এই কাজটা কিন্তু বাড়িতে বাবা মার কাছে একটু একটু করে শুনে রাখবে, গল্পটা শুনে রাখবে। এটা একটা গল্প আছে, একটা সিংহ বিশ্রাম নিচ্ছিল বা ঘুমাচ্ছিল, সেই সময় একটা ইঁদুর এসে তার লেজটাকে ওই সিংহের নাকের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, ভুল করে, বদমাশি তো আর করেনি, ভুল করে ঢুকিয়ে দিয়েছে। এবার সিংহ মশাই উঠে গিয়েছে ঘুম থেকে, উঠে একদম থাবা দিয়ে ধরে নিয়েছে। ধরে নেওয়ার পর এবার খেয়ে নেবে, রাগিয়ে দিয়েছে যেহেতু। তখন ইঁদুর খুব মানে করুণ সুরে হাত পা জোরে, মানে হাত পা ধরে হাত জোর করে বলল সিংহমশাইকে, সিংহমশাই আপনি এত বড় প্রাণী, আমাকে খেয়ে আপনার কি কোনো উপকার হবে? আমাকে দয়া করে আপনি প্রাণ ভিক্ষা দিন। তাই সিংহ ইঁদুরের কথা শুনে মায়া হলো, সে ইঁদুরটাকে ছেড়েও দিল। এবার কি হয়েছে, পরে একদিন, এই পরে পৃষ্ঠায় আছে দেখো, পরে একদিন কি হলো, সিংহ নেটে ব্যাধের যে জাল, সেই জালে ধরা পড়েছে। তখন এবার সিংহের গর্জন একদম আকাশ বাতাস কাঁপিয়ে দিচ্ছে, সারা জঙ্গল কাঁপিয়ে দিচ্ছে। ইঁদুরটা কাছাকাছি ছিল, তখন ইঁদুরটা কিন্তু দেখে বুঝতে পেরেছে যে সিংহ বিপদে পড়েছে, এবং সিংহ তখন ইঁদুরটাকে রিকোয়েস্ট করেনি, রিকোয়েস্ট না করতেই, অনুরোধ না করতেই ইঁদুরটা নিজেই কৃতজ্ঞতা বসে, মানে আগের দিন যেহেতু সিংহটা ওকে প্রাণে বাঁচিয়ে দিয়েছিল, মায়া করেছিল, ছেড়ে দিয়েছিল, তার জন্য ইঁদুর ইঁদুরটা নেটটাকে কাটলো। নেট কাটতেই সিংহ আবার মুক্ত হয়ে গেল। তখন সিংহ ইঁদুরটাকে কী বললো, thank you, thank you, নিয়ে ওরা দুজনে বন্ধু হয়ে গেল। তাহলে এই গল্পটা বাবা মার কাছ থেকে শুনলে, এবার শোনার পর কমপক্ষে দশটা থেকে বারোটা, সবসময় তোমরা একটা বাক্যেই যে পারবে তা নয়, একটা একদিন একটি সিংহ তার গুহার মধ্যে ঘুমাচ্ছিল, এরকম করে বিভিন্ন রকম যে বাক্য হয় সেই বাক্য করে তোমরা যাতে গল্পটা লিখতে লিখতে শেখো, তার জন্য মানে গল্পটা তো প্রথমে তুমি বলবে মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে, ঠাকুমার কাছ থেকে, যার কাছ থেকে, মাস্টারমশাইদের কাছ থেকে, আমার কাছ থেকে তো শুনেই নিলে, নিয়ে গল্পটা বলবে। গল্পটা বলার পর একটু লিখবার চেষ্টা করবে। তাহলে আমি গল্পটা পরের দিন তোমাদের দিকে লিখিয়ে দেবো, আর তোমরাও বাড়িতে একবার লিখবার চেষ্টা করো। তাহলে আমি কিন্তু একশো আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে পড়ালাম, একশো উনচল্লিশ পৃষ্ঠার কাজ পরের দিন করাবো। আজকে ছুটি।